আরে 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 বৃষ্টি, বাপরে, কার জুতো ভেসে চলে যাচ্ছে।
রাত সাড়ে সাতটা। মায়ের শ্রীচরণ দর্শন দিয়েছি। প্রণাম করতেই বললেন, এসো মা, বসো, ভারী গরম, বসে একটু ঠান্ডা হও। তারা কেউ পৌঁছেছে সুমতিরা? হ্যাঁ মা, তারা গেলে পরেই আমি এসেছি। মা, একখানা পাখা রাধুকে দিয়ে এসো, আর এই মরিচাদি তেলটা নাও, পিঠে মালিশ করে দাও। দেখছো মা, হাঁপে পেটে আর জায়গা নেই, আমবাতে ঘামাচিতে ভরে গেছে। আমি মালিশ করতে বসতেই আরতির ঘণ্টা বেজে উঠল। মা উঠে বসে করজোড়ে ঠাকুরকে প্রণাম করলেন। অন্য সকলে আরতি দেখতে ঠাকুর ঘরে চলে গেলেন। মা বলছেন, দেখো মা, সকলেই বলে এই দুঃখ ও দুঃখ, ভগবানকে এত ডাকলুম তবু দুঃখ গেল না, কিন্তু দুঃখই তো ভগবানের দয়ার দান। খুব ছোট কথা, একটি লাইন, কিন্তু এটা যদি আমরা বুঝতে পারি জীবনের সব খারাপটা চলে যায়। চণ্ডীতে গীতায় আমরা মহামায়ের স্তব করছি, আমাদের এই দাও ওই দাও সেই দাও, তার থেকেও বড় চাওয়া আছে, মা আমার কিছু চাই না, তুমি যখন যেভাবে যে অবস্থায় আমাকে রাখো সেটা তুমি আমার ভালোর জন্য ব্যবস্থা করেছো।
হুম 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 লাইভ চলছে।
এই বোধটা আমাদের মধ্যে যেন জাগে। এই বোধটা জাগলে পরে আমরা বুঝতে পারব যে
হুম হুম দিদি ভাই ক্যামেরা সেট আপ সুন্দর।
আমাদের আমরা যখন দুঃখ, আমাদের প্রত্যেকের কিছু না কিছু দুঃখ আছে, আমারও আছে। এবার সেই দুঃখ যখন হচ্ছে, সেই দুঃখের দান মা বলছেন ভগবানের দয়ার দান। এটা সত্য কথা, ভগবানের দয়ার দান। কেন না যে দুঃখ থাকলেই আমরা ভগবানের দিকে তাকাই। আমরা যখন আনন্দে থাকি তো মা ঠাকুর বলছেন ভগবান, মানুষ তো ভগবানকে ভুলেই গেছে, আমাদের সাধারণ সবাই ভগবানকে মনে পড়ে না। যখন আমরা বিপদে পড়ি তখন আমরা যে যার ইষ্ট ঠাকুর মা সবার শরণাগত হই, বলি বাঁচাও বাঁচাও। সেদিন আমার মনটা বড় দুঃখ ভারাক্রান্ত ছিল, তাই কি মা টের পেয়ে ওই কথাগুলি বললেন? মা বলতে লাগলেন, সংসারে দুঃখ কে না পেয়েছে বলো? বৃন্দে বলেছিল কৃষ্ণকে, কে বলে তোমাকে দয়াময়? রাম অবতারে সীতাকে কাঁদিয়েছ, কৃষ্ণ অবতারে রাধাকে কাঁদাচ্ছ, আর কংস কারাগারে দুঃখ কষ্টে দিনরাত কৃষ্ণ কৃষ্ণ করেছে তোমার পিতা মাতা। তবে যে তোমাকে ডাকি তা এই জন্য যে তোমার নামে সমন ভয় থাকে না। এ তো সত্য কথা, সমন ভয় থাকে না। মা বলছেন, বাবা, দুঃখ তো ভগবানের দয়ার দান। ভক্তদের জীবনে যে দুঃখ কষ্ট বিপদ বিপত্তি আসবে না সেরকম নয়, তা আসবে, কিন্তু ভগবান ভক্ত সর্বদা ভগবানকে ধরে থাকবে, তার নাম গুণগান করবে। তার ফলশ্রুতি কি? যে সে যে অবস্থাতেই থাকুক না কেন সেখান থেকে সেই অবস্থাটা পার করার শক্তি সে লাভ করবে, সে আত্মবিশ্বাস লাভ করবে যে আমি এই বিপদ থেকে বাঁচতে পারবো, কারণ ভগবান আমার সাথে আছেন। এই অবস্থাতে আমরা বহু সময় দেখেছি যে খুব বড় বিপদ এসছে, কিন্তু তার প্রকোপ আমাদের উপরে ততটা বিচলিত করতে পারেনি। এমন সময় হয় আমাদের অনেক সময় আমাদের খুব প্রিয়জন চলে যায়, তখন আমরা প্রিয়জনই আমাদের জীবনের সর্বস্ব থাকে, কিন্তু সেই অবস্থায় দেখা যাচ্ছে যে প্রিয়জন চলে গেছে। প্রকৃতির নিয়মে আমরা সবাই জানি যে আমাদের একদিন চলে যেতে হবে। যিনি থাকলেন তার তো একটা বিয়োগ হলো, তার তো কষ্ট হলো, কিন্তু তার থেকে পরিত্রাণের জন্য আমরা বহু সময় দেখি বহু ভক্ত এসে মায়ের কাছে বা ঠাকুরের কাছে এসে বসেন এবং তার কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করেন। এবং দেখা গেল কয়েকদিন আগেই একজন এসেছিলেন, তিনি বললেন, মহারাজ আমি পুত্র বিয়োগ হয়েছে, খুব ছোটবেলায়, অল্প বয়সে, কিন্তু মায়ের কাছে এত বছর আসছি, মা মনে এই বিশ্বাসটি দিয়েছেন, আমি তো ওর এই জন্মের মা, মনে স্থির বিশ্বাস হয়েছে আমার সন্তান এখন জন্ম জন্মান্তরের মায়ের কাছে আছে। মা এই বিশ্বাসটি করে দিয়েছেন। আমি জানি না মা তাকে কি বলেছেন, কিন্তু তার যে কথার যে দৃঢ়তা, সেইটি আমাকে খুব মুগ্ধ করেছে যে হ্যাঁ, ভগবানকে ডাকলে পরে মা যে বলছেন তোমার নামে সমন ভয় থাকে না, অর্থাৎ মৃত্যু ভয় থাকে না।
হুম হুম
আমরা যে যাই ভয় পাই না কেন, মৃত্যু ভয়ের থেকে বড় ভয় নেই। দেখবেন একটা ভয়ের থেকে আর একটা ভয় বেশি, এরকম করতে করতে আমাদের সবচেয়ে বেশি হয় মৃত্যু ভয়। তা ভগবানের নাম মাহাত্ম্য এরকম যে মৃত্যু ভয়ও দূর হয়ে যায়। এটি মায়ের কথা, আমাদের নয়। চেষ্টা করি মায়ের কাছে প্রার্থনা করি, মা আমাদের প্রত্যেকের মৃত্যু ভয় সমন ভয় দূর করুক, আর সর্বোপরি ভয় দূর করার থেকে মা যেন আমার আমাদের তার পাদপদ্মে স্থান দেন, সর্বদা মতি দেন, এই প্রার্থনা। শচীন ও দেবব্রত মহারাজের কথা উঠল। মা বললেন, শচীন বড় ভাগ্যবান ছিল। দেবব্রত যে রাত্রে দেহ রাখলে সেই রাত্রে বৃষ্টি ঝড়, লোকজন এ মঠে তখন কেউ ছিল না। আর শচীন সকালে গেল, মঠে মঠ লোকে ভরপুর। ফুটনোট আছে, দেবব্রত মহারাজ যখন শরীর ত্যাগ করেন তখন শ্রী শ্রী মায়ের কোয়ালপাড়ায় খুব অসুখ, তজ্জন্য পূজনীয় শরৎ মহারাজ প্রভৃতি সব তথায় গিয়েছিলেন। শচীন মহারাজ যখন দেহ রাখলেন তখন সকলেই এখানে, শ্রী শ্রী মাও ছিলেন। দুজন সন্ন্যাসী মহারাজ আমাদের রামকৃষ্ণ সংঘের, তাদের মৃত্যু কাহিনী বড় অদ্ভুত, এদের মৃত্যু কাহিনীর বর্ণনা আছে। দেবব্রত মহারাজের কথায় বললেন, দেবব্রত যোগী পুরুষ ছিল। একটি স্ত্রীলোকের কথা উঠল। মা বললেন, ওরূপ চেহারার লোকের ভক্তি বড় একটা হয় না, ঠাকুর বলতেন শুনেছি। আমি বললুম, হ্যাঁ মা, আবার ধান তুলসে ভিতর বুদে ইত্যাদি আছে, ঠাকুরের বইয়ে পড়েছি। ঠাকুরের বইয়ে অর্থাৎ কথামৃতে। মা বলছেন, ও সেই কথা বলছো, সে নারায়ণদের বাড়ি গিয়ে ও কথা হয়েছিল। এখন একটি স্ত্রীলোককে রেখেছিল, সে স্ত্রীলোকটি এসে ঠাকুরের নিকট আক্ষেপ করে বলেছিল, ওই তো আমাকে নষ্ট করেছে, তারপর আমার যত গহনা টাকা ছিল সে সব নিয়েছে। ঠাকুর তো সকলের অন্তরের সব কথাই জানতে পারতেন, তবু জিজ্ঞাসা করতেন। স্ত্রীলোকের কথা শুনে বললেন, তাই নাকি? মুখে কিন্তু ও তো খুব ভক্তির সব কথা বলে। এই কথা বলে তিনি ওই শ্লোকটি বললেন, যা হোক, তো তার কাছে পাপের কথা সব ব্যক্ত করে খালাস পেয়ে গেল। সেই মহিলা ঠাকুরের কাছে সমস্ত পাপ স্বীকার করল যে আমি এই এই পাপ করেছি, ঠাকুর তুমি আমায় ক্ষমা করো। মা বলছেন, ও তো ঠাকুরের কাছে সমস্ত কথা বলে সমস্ত কিছু ব্যক্ত করে খালাস পেয়ে গেল। নলিনী বলছেন, তা কি হয় মা, পাপের কথা একবার মুখে বললে আর সব ধুয়ে গেল, তাই যায় কি? মা বলছেন, তা যাবে না, তিনি যে মহাপুরুষ, তার কাছে বললে যাবে না। আর এক কথা শোনো, পাপ পুণ্য প্রসঙ্গ যেখানে হয় সেখানে যত লোক থাকে তাদের সকলকেই সেই ভালো মন্দের একটু না একটু অংশী হতে হয়। এটা সত্য। আমরা যে লোকের পরনিন্দা পরচর্চা করি, আমাদের কোনো কাজ নেই। আমাদের জীবনের সবচেয়ে বেশি একটি ভালো পছন্দের বিষয় হচ্ছে লোকের নিন্দা এবং চর্চা। এটি মায়ের কথা, ঠাকুরের কথা। বলছে আর এক কথা শোনো, পাপ বা পুণ্য প্রসঙ্গ যেখানে হয় সেখানে যত লোক থাকে তাদের সকলকেই সেই ভালো মন্দের একটু না একটু অংশী হতে হয়। আমরা কারো একটি নিন্দা শুনলাম, সেটি যদি আমরা নিন্দা নাও করি, আমরা যদি সেখানে উপস্থিত থাকি, সেই নিন্দার একটি ভাব আমাদের মনের মধ্যে ছাপ ফেলে দেয়, যেটা ক্ষতিকারক। সেই জন্য কারো নিন্দা চর্চা করতে নেই। মা বলছেন পোকাটিরও নিন্দে করতে নেই।
এই PUNYYA BHUMI JOYRAMBATI।
সত্যই তো, আমরা কেন, আমাদের সম্পর্কই নেই। মা বলছেন নিন্দা ঠাট্টা সকলে করতে পারে, ভালো করতে পারে কজন? শুনলাম, জানলাম, ঠিক আছে, ঠাকুরের কাছে তার জন্য প্রার্থনা করি তার যাতে মঙ্গল হয়। না, আমার সঙ্গে হয়তো তার সম্পর্ক নেই, কিন্তু কি করে তার নিন্দাটি করব, চর্চাটি করব, তার বড় আনন্দ আছে। সেই জন্য সবার গুণ দেখতে হয়। এরকম কথা আছে, বরানগর মঠে ঠাকুরের যারা পার্ষদ তারা আছেন, বলছে আমরা প্রত্যেকে তখন প্রত্যেকের গুণগুলি দেখতাম। আর শাস্ত্রে তো আছেই যে ভগবান গুণগ্রাহী। বলছেন ঠাকুর কথামৃতে, জগৎ কিরকম জানো? তুমি জগতের মানুষের জন্য নিরানব্বইটি উপকার করো, একটি করতে পারলে না, মানুষ ওইটির কথা মনে রাখে। আর ভগবানের জন্য নিরানব্বইটি ভগবানের জন্য দোষ করেছে ভগবানের দৃষ্টিতে, কিন্তু একটি যদি ভালো কাজ করো, ভগবান সেটিকেই বড় করে দেখেন। এখানেই পার্থক্য। আর আমরা প্রত্যেকেই ভগবান হতে চাই, মানে ভগবান অর্থে ভালো হতে চাই, আরো শুদ্ধ, প্রত্যেকটা দিন যাচ্ছে আরো ভালো, আরো ভালো হতে চাই। সবাই তো আমরা চাই যে ভালো হব, কেউ।